ফ্রেন্ডস, বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে প্রচণ্ড পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতি হতে শুরু করে। আমাদের বয়স যখন চল্লিশ কিংবা তার ঊর্ধ্ব হয় তখন আমাদের শরীর থেকে ক্যালসিয়াম এর ঘাটতি হয়। আমাদের ক্যালসিয়ামের শরীরে প্রধান উৎস হচ্ছে হাড় এবং আমাদের দাঁতে নিরানব্বই শতাংশ পর্যন্ত ক্যালসিয়াম জমা থাকে এবং যখন আমাদের শরীরে কোনো প্রকার ক্যালসিয়ামের ঘাটতি হয় তখন কিন্তু হাড় থেকে এবং দাঁত থেকে ক্যালসিয়াম শরীর শোষণ করতে শুরু করে এবং এতে করে হাড়ের ঘনত্ব কমে গিয়ে সাধারণত বোন ডেন্সিটি ঘটে বা হাড়ের ঘনত্ব কমে গিয়ে হাড় ভঙ্গুর হয়ে ওঠে। সামান্য আঘাতেই হাড়ের ক্ষয়জনিত কারণে হাড় দুর্বল থাকার কারণে হাড় ভেঙে যাওয়া কিংবা দাঁত ভেঙে যাওয়ার মতো ঘটনা ঘটে যেতে পারে। আমাদের যাদের শরীরে হাড়ের লম্বা সময় ধরে ক্ষয় চলছে তাদের কিন্তু হাত পার গঠনে সাধারণত হাড়ের দুর্বলতাজনিত কারণে অস্টিওপোরোসিস এবং অস্টিওআর্থ্রাইটিস গ্রো করতে পারে, অর্থাৎ হাড়ের ক্ষয়জনিত রোগ এবং হাত পায়ে প্রচণ্ড পরিমাণে গিরায় ব্যথা এবং কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, এছাড়াও ভার্টিব্রাল ডিস্কে প্রোল্যাপস হওয়ার মতো ঘটনা ঘটে যায় এই ক্যালসিয়ামের অভাবে। ক্যালসিয়ামের অভাব পূরণ করার জন্য এবং ক্যালসিয়ামের অভাবজনিত কারণে আমাদের যাদের মহিলারা আছেন তাদের কিন্তু এরকম যারা চল্লিশ কিংবা তার ঊর্ধ্ব বয়স্ক মহিলারা আছেন তাদের কিন্তু সাধারণত ঋতুস্রাব বন্ধ হয়ে যায় এবং ক্যালসিয়ামের ঘাটতি অত্যন্ত পরিমাণে শুরু হয়ে যায় এবং ক্যালসিয়ামের ঘাটতি গ্রো করে। এতে করে সাধারণত হাড়ের ক্ষয়জনিত সমস্যা, এছাড়াও যে সমস্ত মায়েদের পেটে বাচ্চা আছে অর্থাৎ গর্ভবতী অবস্থায় যারা আছেন তাদের কিন্তু বাচ্চার হাড়ের গঠন এবং বাচ্চার দাঁতের এবং ব্রেনকে সুস্থ মস্তিষ্কে চলতে এবং বাচ্চার ভ্রূণের গঠন যোগাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের সাধারণত চাহিদা থাকে। তাই গর্ভবতী মায়েদের ক্যালসিয়াম ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া অত্যন্ত অত্যন্ত জরুরি হয়ে ওঠে। আমরা অনেকে মনে করি যে ক্যালসিয়াম সাধারণত অনেক বেশি মূল্যবান এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার গ্রহণ করা অনেক অনেক বেশি কষ্টসাধ্য এবং অনেক বেশি পরিমাণে সাধারণত আমাদেরকে কস্টলি সাধারণত ক্যালসিয়াম গ্রহণ করতে হয়। এ ধারণাটি ভুল। অত্যন্ত সহজলভ্য এবং সহজ উপায়ে আমরা কোন কোন খাবার গ্রহণ করলে ক্যালসিয়াম সাধারণত অতি স্বল্প টাকাই আমরা কিন্তু ক্যালসিয়াম শরীরে যোগান দিতে পারি। অনেকে আবার সামান্য পরিমাণ ক্যালসিয়ামের ঘাটতির কথা চিন্তা করতেই দোকান থেকে হরহামেশাই বহু পরিমাণে ট্যাবলেট গ্রহণ করে থাকেন, কিন্তু জানেনই না যে সীমিত পরিসরে স্বল্প টাকাই আপনি হাতের নাগালেই খুব সহজে আপনি খাবার থেকেই ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে পারেন। সেই সম্পর্কে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা। যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক।
আমাদের যাদের প্রচুর পরিমাণে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়ে গেছে কিংবা ক্যালসিয়ামের ঘাটতিজনিত কারণে হাতে পায়ের জয়েন্টে প্রচণ্ড পরিমাণে ব্যথা কিংবা মহিলাদের কোমরে তীব্র থেকে তীব্রতর ব্যথা আছে কিংবা যারা গর্ভবতী মা আছেন প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতিজনিত কারণে সাধারণত তাদের শরীর অত্যন্ত দুর্বল, এছাড়াও বিভিন্ন প্রকার সমস্যা সৃষ্টি হতে পারে। ক্যালসিয়ামের অভাবে রক্ত জমাট বাঁধতে অনেক সময় কষ্টকর হয়ে ওঠে, রক্ত জমাট বাঁধতে চায় না। এছাড়াও ক্যালসিয়ামের অভাব হলে সাধারণত আমাদের অনেকেরই অ্যাবনর্মাল হার্টবিট হতে পারে, অর্থাৎ বুকের হাড়ের ভিতরে সাধারণত অ্যাবনর্মালভাবে ধরপড় সমস্যা তৈরি হতে পারে। এগুলোর সমাধান হওয়ার জন্য সমাধান করার জন্য আমরা কি কি খাবার খেতে পারি? সাধারণত খুব স্বল্প খরচে আমি কয়েকটি খাবারের নাম বলবো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই সমস্ত খাবারগুলো খেলেই কিন্তু আমাদের ক্যালসিয়ামের ঘাটতি অতি দ্রুত পূরণ হয়। এক নম্বর হচ্ছে মোরিঙ্গা বা সজনে পাতা। মোরিঙ্গা বা সজনে পাতা প্রতি একশো গ্রাম মোরিঙ্গা বা সজনে পাতায় আছে প্রায় পাঁচশো বিশ মিলিগ্রাম পর্যন্ত ক্যালসিয়াম, যা কিনা অত্যন্ত বেশি পরিমাণ ক্যালসিয়াম, এবং এর ভিতরে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার এবং এটি বিটা ক্যারোটিনে ভরপুর। এই মোরিঙ্গা বা সজনে পাতা শাক হিসাবে খাওয়া যেতে পারে। এছাড়াও এটি শুকিয়ে গুঁড়ো করে আপনারা সবজির সাথে মিশিয়ে খেতে পারেন। এছাড়াও তরকারির ভিতরে মোরিঙ্গা বা সজনে পাতাকে সুন্দরভাবে মিশ্রিত করে একসাথে করে রান্না করেও খাওয়া যেতে পারে। এটি খেলে কিন্তু খুবই আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে ফুলকপির পাতা। এটি কিন্তু অত্যন্ত অবহেলিত এবং বাজারে আমরা যে ফুলকপি পাই এটি কিন্তু এর পাতা আমরা সাধারণত ফেলে দেই। এরকমটি না করে আমরা ফুলকপির পাতাকে সংগ্রহ করব। সাধারণত প্রতি একশো গ্রাম ফুলকপির পাতায় আছে ছয়শো চল্লিশ মিলিগ্রাম প্রায় ক্যালসিয়াম, যা কিনা অত্যন্ত বেশি। এটি কিন্তু খুব কার্যকরী, ক্যালসিয়ামের ঘাটতি মোকাবেলায় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এর ভিতরে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে যা কিনা ব্লাড প্রেশার কন্ট্রোল করে। এর ভিতরে আছে অত্যন্ত পরিমাণ ফাইবার যা কিনা খাবার হজম করতে সাহায্য করে এবং ভিটামিন সি, এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এবং আয়রন আছে যা রক্ত স্বল্পতা ঘাটতি পূরণে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তৃতীয় নাম্বারটি হচ্ছে ভাজা ছোলা, বালিতে ভাজা ছোলা। এটি কিন্তু প্রতি একশো গ্রাম ছোলাতে আছে তিনশো বিশ মিলিগ্রাম পরিমাণ ক্যালসিয়াম, যা অত্যন্ত বেশি এবং একুশ গ্রাম পর্যন্ত প্রোটিন থাকে সাধারণ প্রায়। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জানা জরুরি যে আমরা ছোলাকে গুঁড়ো করে সবজির ভিতরে মিশিয়ে কিংবা ডাল আকারে রান্না করেও কিন্তু খেতে পারি। এটি খুব কার্যকরী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চতুর্থ নাম্বারটি হচ্ছে বিন বা সিম। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ জানা জরুরি। প্রতি একশো গ্রাম সাধারণত পরিমাণ সিমে থাকে একশো পঞ্চাশ মিলিগ্রাম পরিমাণ ক্যালসিয়াম। এছাড়াও ভিটামিন এ, সি, কে এতে ভরপুর পরিমাণে। এছাড়াও এর ভিতরে আছে প্রচুর পরিমাণে ফাইবার যা খাবার হজমে সাহায্য করে। ম্যাঙ্গানিজ ও ফোলেটে ভরপুর থাকা এই সিম আমাদের দৈনিক সবজি আকারে এবং বিভিন্নভাবে আমরা খেতে পারি। খুবই সহজলভ্য দামে আমরা এটি পেয়ে থাকি। এটি অত্যন্ত সস্তা হওয়া এবং সস্তা হওয়ার কারণে আমরা কিন্তু এগুলোকে সাধারণত খেতে অনেকে কিন্তু খেতে চায় না, ভাবে যে কম দামি সবজি, কিন্তু এরকমটি করা যাবে না। এটি খুবই কার্যকরী এবং আমাদের শরীরে ক্যালসিয়ামের চাহিদা পূরণে সিম কিন্তু অত্যন্ত কার্যকরী ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এবার ষষ্ঠ নাম্বারটি হচ্ছে পোস্তদানা। প্রতি একশো গ্রাম পোস্তদানায় আছে সাধারণত চোদ্দশো পঞ্চাশ মিলিগ্রাম পরিমাণ ক্যালসিয়াম, যা কিনা অত্যন্ত অত্যন্ত বেশি। প্রতি এক চামচ পোস্তদানায় আছে একশো ছাব্বিশ মিলিগ্রাম পরিমাণ ক্যালসিয়াম। আমরা পোস্তদানাকে গুঁড়ো করে এটি সবজির ভিতরে দিয়ে খেতে পারি। এছাড়াও বিভিন্নভাবে পোস্তদানা দিয়ে বানানো, এছাড়াও দুধের সাথে মিশ্রিত করেও কিন্তু ভিজিয়ে রেখেও এটি খাওয়া যেতে পারে। এটি কিন্তু খুবই কার্যকরী এবং আমাদের ক্যালসিয়ামের চাহিদা পূরণে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সপ্তম নাম্বারটি হচ্ছে যে কোনো প্রকার তিল, সাদা কিংবা কালো, এছাড়াও বিভিন্ন রকমের তিল পাওয়া যায়। এটি কিন্তু খুব ক্যালসিয়ামে ভরপুর। এই তিল আমাদের দৈনিক খাবারের তালিকায় রাখতে পারি। প্রতি একশো গ্রাম তিলে আছে প্রায় নয়শো থেকে নয়শো পঞ্চাশ মিলিগ্রাম পরিমাণ ক্যালসিয়াম, যা কিনা অত্যন্ত অত্যন্ত বেশি। এবং এই ধরনের সাদা তিল দিয়ে বানানো রুটি আমরা বিভিন্ন প্রকার খাবার বানানো নিজেরাই খেতে পারি। বাসায় তৈরি করা খাবার, সাদা তিল অথবা কালো তিল, যে কোনো তিল দিয়ে বানানো খাবার কিন্তু আমাদের শরীরের যেমন ক্যালসিয়ামের চাহিদা পূরণ হয়, তেমনি আমাদের শরীর অত্যন্ত সুস্থ এবং হাড়ের ক্ষয়জনিত রোগ, এছাড়াও ক্যালসিয়ামের ঘাটতিজনিত রোগ মোকাবেলায় এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যে সমস্ত খাবারগুলো, সাতটি গুরুত্বপূর্ণ খাবারের নাম বলেছি, এই সমস্ত খাবারগুলো বেশি বেশি খাবো। যাদের ক্যালসিয়ামের ঘাটতি নিয়ে ভয়ে আছেন, ভয় কাটাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করব। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্যকথার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।